প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইসলামে বিভ্রান্তির কোনো অন্ত নেই। যতই দিন যাচ্ছে এর শাখা প্রশাখার বিস্তৃতি ঘটছে। তেমনই একটি বিভ্রান্তি আছে আমাদের সমাজের একটি অংশের ভিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত চাচা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধবাদীরা, বিশেষ করে উমাইয়া শাসকদের একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অনিবার্য ফল এই বিষয়টি। কুচক্রী মহল অতি সূক্ষ্মভাবে হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে নানা প্রকার বিভ্রান্তি ছড়িয়েছে এবং নিজেদের মন গড়া হাদিস রচনা করে তাতে ইসলামের লেবাস পরিধান করে ব্যাপকভাবে, যা আজ বিভিন্ন হাদিস হিসেবে পরিচিত দেখতে পাই। মুসলমানরা আজ তারই দুঃখজনক শিকার। যারা বলেন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তাদের নিকট ইসলাম গ্রহণের সংজ্ঞা কি অথবা কাদের প্রদত্ত সংজ্ঞায় তারা বিশ্বাসী তা তলিয়ে দেখা দরকার। খতিয়ে দেখা দরকার তাদের গুরুদের ইতিহাস। অথচ ইতিহাস সাক্ষী, হযরত আবু তালিব তার আশি বছরের জীবনের এক মুহূর্তের জন্যও মূর্তি পূজায় অংশ নেননি কিংবা তুচ্ছতম কোনো মন্দ বা গর্হিত কাজের প্রতি তার মৌন সমর্থন বা অংশগ্রহণ এর একটি উদাহরণ কেউ পেশ করতে পারবে না। বরং তার জীবন ইতিহাস হচ্ছে মানব কল্যাণে আত্মনিবেদিত এক মহান ব্যক্তিত্ব। সততা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, নম্রতা, পরোপকারিতা, অতিথিপরায়ণতা ইত্যাদি বৈশিষ্ট্যাবলী তার ছিল পূর্বপুরুষদের ন্যায় বিদ্যমান। তার চারিত্রিক সদ্গুণাবলী, দৃঢ়তা, আত্মপ্রত্যয়, বলিষ্ঠ মনোবল, অন্যান্য যোগ্যতা ইত্যাদি গুণ বৈশিষ্ট্যই তাকে সম্মানের সুউচ্চাসনে সমাহীন করেছে। প্রক্ষান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হওয়ার পূর্বেও তিনি ছিলেন তৌহিদবাদের বিশ্বাসী একজন খাঁটি মুমিন মুসলমান এবং পিতা আব্দুল মুত্তালিব এর মৃত্যুর পর তিনি খানায়ে কাবার মুত্তালিও বা তত্ত্বাবধায়ক মনোনীত হন। এজন্যই মক্কাবাসীদের নিকট তিনি ছিলেন সবচাইতে সম্মানিত ও শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার নাম ছিল ফাতিমা বিনতে আসাদ। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধার্মিক লোক ছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ধর্মের অনুসারী একেশ্বরবাদী ছিলেন। তিনি মূর্তি পূজা বা অংশীবাদে কখনো বিশ্বাস করতেন না। তিনি বিবাহের জন্য ধার্মিক মেয়ে খুঁজতে লাগলেন। আবু তালিব তার চাচা আসাদ এর বাড়ি গিয়ে তার কন্যা ফাতিমাকে বিয়ের প্রস্তাব দেন। চাচা তার প্রস্তাবে রাজি হন। হযরত আবু তালিব এবং ফাতিমা ছিলেন হাশিমি গোত্রের প্রথম যুগল যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ফাতিমাও স্বামীর ন্যায় একেশ্বরবাদী, মূর্তি পূজা বা অংশীবাদে তিনি কখনোই বিশ্বাস করতেন না। এই বিবাহে যে সিগা পড়া হয় তা ছিল তাওহীদ বা স্রষ্টার একত্ববাদের বিস্তারিত স্বীকৃতি, যার বিস্তারিত উল্লেখ আছে বিহারুল আনোয়ার এর পঁয়ত্রিশ খণ্ড পৃষ্ঠা আটানব্বইতে। তার ছেলেমেয়েরা হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুমানাহ এবং ফাকতাহ উম্মে হানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ফাতিমা বিনতে আসাদ আলী আলাইহিস সালাম ইবনে আবি তালিব এর জন্ম কাবার অভ্যন্তরেই দিয়েছিলেন। ফাতিমা বিনতে আসাদ ছিলেন ইসলাম গ্রহণকারী একাদশতম ব্যক্তি। আবার হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর তিনিই প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের শপথ করেছিলেন। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক পুত্র হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে প্রথম সেনাপতি হিসাবে অসীম বীরত্বের দৃষ্টান্ত স্থাপন করে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধরে শোকাভিভূত ও বিমর্ষ ছিলেন, আর তার দু চোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছিল। অবশেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দান করেন যে আল্লাহ পাক জাফরকে তার দুটো কর্তিত হাতের পরিবর্তে দুটি রক্তরাঙা হাত দান করেছেন এবং তিনি জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন। এজন্য তাকে বলা হয় জাফর এ তৈয়ার বা দুপাখার অধিকারী জাফর। ফাতেমা বিনতে আসাদ ষাট থেকে পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন। হিজরতের তৃতীয় বছরে তিনি মৃত্যুবরণ করেন এবং জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। তিনি ইন্তেকাল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের একটি কাপড় দ্বারা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর আচ্ছাদিত করেন। তিনি নিজে কবর খনন করে তাকে শায়িত করলেন এবং তার জন্য দোয়া করলেন। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন আট বছর, তখন তার অভিভাবক ও পিতামহ হযরত আবু মুত্তালিব মৃত্যুবরণ করেন। দাদার মৃত্যুবরণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমল আত্মার ওপর এতটা গভীর দাগ কেটেছিল যে দাদা আবু মুত্তালিব যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন তিনি সমাধিস্থলে তাকে চিরনিদ্রায় শায়িত করা পর্যন্ত অশ্রুপাত করেছিলেন এবং তিনি কখনোই পিতামহ আব্দুল মুত্তালিবকে ভোলেননি। দাদার মৃত্যুর পর তার চাচা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবকত্বের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন। হযরত আবু তালিব ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ সহোদর। আব্দুল্লাহ ছিলেন আবু মুত্তালিবের সর্বকনিষ্ঠ ছেলে। আব্দুল্লাহ, জুবায়র ও আবু তালিব এই তিনজন ছিলেন আব্দুল মুত্তালিবের স্ত্রী ফাতিমা বিনতে আমর এর গর্ভজাত সন্তান। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দানশীল, পরোপকার ও জনহিতকর কাজে খ্যাতি অর্জন করেছিলেন। এ কারণেই হযরত আব্দুল মুত্তালিব তার অনাথ নাতির দায়িত্ব পালন করার জন্য আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই মনোনীত করেছিলেন। এ সম্পর্কে ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বাড়িতে নিয়ে আসলেন। আমি তার সেবায় আত্মনিয়োগ করলাম এবং সে আমাকে মা বলে ডাকত। দাদার ন্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা চাচা আবু তালিব এর সাথে থাকতেন। একবার চাচা আবু তালিব কুরাইশদের শামদেশে বাৎসরিক বাণিজ্যিক সফরে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় রেখে যাওয়ায় এবং কতিপয় ব্যক্তিকে তার দেখাশোনার দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু কাফেলা রওনার পূর্ব মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ অশ্রুজলে সিক্ত হয়ে গেল এবং চাচা আবু তালিবের কাছ থেকে কিছুদিনের জন্য হলেও এ বিচ্ছেদ তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ ভারাক্রান্ত মুখমণ্ডল চাচা আবু তালিব এর অন্তরে আবেগ অনুভূতির প্রলয়ঙ্কর তুফানের সৃষ্টি করল। তিনি অবশেষে কষ্ট সংবরণ করে হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের সঙ্গে নিয়ে নিলেন। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র বারো বছর। কুরাইশ নেতৃবর্গের একটি উচ্চ পর্যায়ের পরিষদবর্গ এক অঙ্গীকারপত্র বা চুক্তিনামা স্বাক্ষর করে তা কাবাগৃহের অভ্যন্তরে ঝুলিয়ে রাখেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদেরকে অর্থনৈতিক, ক্রয় বিক্রয়, সামাজিক, রাজনৈতিক ও বৈবাহিক সহ সকল সম্পর্ক বয়কটের ঘোষণা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একমাত্র সমর্থক ও পৃষ্ঠপোষক তার পিতৃব্য হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল আত্মীয় স্বজন ও বনি হাসিম বংশের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করার আহ্বান জানান। তিনি বনি হাসিমের সবাইকে পবিত্র মক্কা নগরীর বাইরে একটি পার্বত্য উপত্যকায় অবস্থান গ্রহণ করার নির্দেশ দিলে তারা সবাই সেখানে অবস্থান গ্রহণ করেন। এই উপত্যকাটি শোবে আবু তালিব বা আবু তালেবের উপত্যকা নামে প্রসিদ্ধ। সেখানে তাদের অধিকাংশ সময় অতিবাহিত হয়েছে অনাহারে ও অর্ধাহারে। এমনকি অনেক সময় পাহাড়ি গাছগাছড়ার ফলমূল, পত্র ও পল্লব ইত্যাদি আহার করে জীবন ধারণ করতে হয়েছে, তাও বাধামুক্ত ছিল না। যিনি ছিলেন আরবের অবিসংবাদিত নেতা, খানায়ে কাবার কর্তৃত্ব ছিল যার হাতে, সব হারিয়ে সমাজচ্যুত হলেন ইসলামের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবরোধ চলাকালীন সময়ে তাদের সকল সম্পদ ব্যয় করে ফেলেছিলেন। এই বয়কট সময়কালীন সময়ে কোরাইশদের কিছু ব্যক্তি বনি হাসিম বংশের সাথে আত্মীয়তার বন্ধনের কারণে অতি গোপনে শোবে আবু তালিবে অবস্থানকারী মুসলমানদেরকে খাদ্যসহ কেনাকাটার সহযোগিতা করতেন। কিন্তু পরিতাপের বিষয়, ইতিহাস সাক্ষী এই সময়ে শোবে আবু তালিব এ অবস্থানকারী মুসলমানদের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো ভূমিকা ছিল বলে জানা যায় না। তখন তাদের ভূমিকা কি ছিল, কোথায় তাদের অবস্থান ছিল এবং অনাহার মুসলমানদের এই অসহায় ও দুর্যোগ মুহূর্তে কতিপয় কোরাইশদের ন্যায় খাদ্য বা অন্য কোনো সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছেন কিনা ইতিহাসে তাও জানা যায় না। এ সময়ে উক্ত ব্যক্তিদ্বয়ের ভূমিকা আজও প্রশ্নবিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বর্ষের রজব মাসের মাঝামাঝিতে এ অবরোধের অবসান হয়। এ অবরোধ পুরো তিন বছর স্থায়ী হয়েছিল। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল। হিজরতের তিন বছর পূর্বে আশি বছর বয়সে হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে ইন্তেকাল করেন। এই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একমাত্র পৃষ্ঠপোষক ও প্রতিরক্ষা বিধায়ককে হারান, যিনি তাকে আট বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পৃষ্ঠপোষকতা দান ও রক্ষা করার দায়িত্ব পালন করেছেন এবং পতঙ্গের মতো তার অস্তিত্বে প্রদীপের চারপাশে ঘুরেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আয় উপার্জনের সক্ষম হওয়া পর্যন্ত তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যাবতীয় ব্যয়ভার বহন করেছেন এবং তাকে তিনি নিজ সন্তানের উপরও অগ্রাধিকার দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আলী আলাইহিস সালাম হযরত আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর মৃতদেহের গোসল দান, কাফন পরানো, জানাজার নামাজ পড়ানো, দাফন করা ইত্যাদি অনুষ্ঠানাদি অত্যন্ত আন্তরিকভাবে ইসলামী নিয়মে সুসম্পন্ন করেছেন। দাফন কাজ সমাধা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন তা হলো, হে আল্লাহ, আমার চাচা আবু তালিবের প্রতি তোমার করুণা বর্ষণ করো।
যিনি আমাকে লালন পালন করেছেন, শত্রুর হাত থেকে রক্ষা করেছেন, সর্বদা আমাকে ছায়া দান করেছেন। এখন আর আমার এমন সাহায্যকারী অভিভাবক নেই। এখন যার যেমন ইচ্ছা আমার সাথে তেমন আচরণ করবে। হে আল্লাহ, তোমার কাছে জানাই আমার দুর্বলতা ও অক্ষমতার ফরিয়াদ। আমার প্রতি বর্ষণ করো তোমার করুণা কৃপা। চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তিকালের পর থেকে প্রায়ই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুশ্চিন্তাগ্রস্ত দেখা যেত। প্রায়শই তিনি বলতেন, যতদিন আমার চাচা আবু তালিব জীবিত ছিলেন ততদিন কেউ আমাকে উত্ত্যক্ত করতে পারেনি। তার মৃত্যু আমার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। মৃত্যুকালে হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওসিয়ত ছিল, হে আমার আত্মীয় স্বজনগণ, মুহাম্মাদের দলের বন্ধু ও সমর্থক হয়ে যাও। মহান আল্লাহর শপথ, যে কেউ তার অনুসরণ করবে, তার পথে চলবে, সে সুপথ প্রাপ্ত ও সৌভাগ্যমণ্ডিত হবে। আমার জীবন যদি অবশিষ্ট থাকত এবং আমার মৃত্যু যদি পিছিয়ে যেত, তাহলে আমি তার নিকট থেকে সব ধরনের বিপদাপদ ও তিক্ত ঘটনা প্রতিহত করতাম এবং তাকে রক্ষা করতাম। হে আমার ভ্রাতুষ্পুত্র, তুমি দৃঢ়ভাবে দাঁড়াও, কারণ তুমি সুউচ্চ মাকাম ও মর্যাদার অধিকারী। তোমার দলই অত্যন্ত সম্মানিত দল। তুমি সম্মানিত পিতার সন্তান। মহান আল্লাহর শপথ, যখন তোমাকে কোনো কণ্ঠ কষ্ট দেবে তখন অত্যন্ত ধারালো কণ্ঠসমূহ তোমার পক্ষাবলম্বন করে সেই কণ্ঠকেই আঘাতে জর্জরিত করে দেবে এবং ধারালো তরবারিগুলো তাদেরকে বধ করবে। মহান আল্লাহর শপথ, পশুপালকের কাছে পশুগুলো যেভাবে নত হয় ঠিক সেভাবে আরবগণ তোমার কাছে নতজানু হবে এবং বশ্যতা স্বীকার করবে।